আমি কিস্তি মিস্তি উঠিয়া আমার পোলারে আমি ওই জায়গায় বসেছি। আমার দোকানটার কোনো নিশ্চিন্ত রাখে নাই, কোনো প্রমাণে নাই যে এটা আমার দোকান। সব কিছু ভাঙে চুরে তছনছ করে দিছে। ওয়ারেন্ট বেড়াইছে, অহনো আসামিরা দিব্যি ঘুরে বেড়াইতেছে।
মামা আমি তো মনে করেন যে আগে তো চাকরি করছিলাম গার্মেন্টসে, অন আমি মামা গার্মেন্টস পিছল খেয়ে পড়ে আমার মান যায় আমি দুঃখ পাইছি। অন আমি চাকরি করতে পারি না মামা, না পাওয়ার পরে আমি নারী শিশু আলট্রাসাউন্ড করছি, করার পরে রিপোর্ট দিচ্ছি আমি চাকরি করতে পারি না, বয়ে থাকতে পারি না। তখন আমি চাকরি রিজাইন দেওয়ার পরে কিছু টাকা পাইছিলাম। টাকা পাওয়ার পরে আমি ওই পোলারে তো দোকান দিয়ে দিছি, দেওয়ার পরে আমি ওই জায়গা তো দোকানের সামনেই ছোট্ট একটা চৌকি ফেলে চিতে পিঠে, ভাপা পিঠে, তেলের পিঠে এটি আমি বিক্রি করি, বেচি। কিন্তু হঠাৎ করে পিছনে আবার আমার পোলার মুদির দোকান আমি দিয়ে দিছি। হঠাৎ করে কিছু পোলা বানাইয়া কয় যে তোরা দুই মায় পুতের ভালো বেচা কিনে হয়, আমাকে চাঁদা দিতে হইব। তখন আমি বলছি যে কিসের চাঁদা, কেন চাঁদা দেবো, আমরা কেন যেটা চুরি করতেছি না কোনো খারাপ কাম করতেছি, কেন চাঁদা দেবো, চাঁদা দেবো না। কয় দিবি না? আমি কয় না। কয় তাহলে তোরা বুঝামো।
আচ্ছা, তারা কারা যারা চাঁদা দাবি?
তারা আমাদের পাশের মানে যে বাড়িতে আমরা ভাড়া থাকি তার পাশের বাড়ির 4-5 জন, আর বাকি পোলাপান কোন জায়গায় চিনি, সবটার মুখে মাস্ক ছিল,
তাদের নাম জানা আছে? নামগুলো একটু উল্লেখ করে বলুন।
তাদের নাম জানি না, কিন্তু আমার পাশের বাড়ির নাম যেটা প্রথমে বাইরে হয়েছে ওটার নাম হচ্ছে সাপিন। সাপিনের বাপের নাম হলো শুভ, একটার নাম হলো আকাশ, একটার নাম হলো রশিদুল, একটার নাম হলো সুমন, একটার নাম হলো নাসির, একটার নাম হলো জামাল।
তাদের সাথে কি পুরনো কোনো শত্রুতা আছে?
না, আমাদের লগে কোনো শত্রুতা নাই, আমি চাকরি করে খাই, আমার পোলাও কোনো জায়গায় বেড়ায় না। পরে ওই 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 কথা যখন বললো তখন আমার চাঁদা দেন 7টার সময় যখন আইলো, আওয়ার পরে এই কথা বললো, আমরা পোলাও আমার দোকানে, আমি আবার পিঠে বেচতেছি। হঠাৎ করে কিছু পোলা বানায় ক্যামেরার আগে সেট আপ বক্সটা চুরি করলো, সেট আপ বক্সটা টাইনে ছিঁড়ে নিল। নেওয়ার পরে তারপরে ক্যামেরা চারোটা ভাঙলো, ভাঙার পরে প্রথমে বাইরে ফ্রিজটা বাড়ি দিল, বাড়ি দেওয়ার পরে ভেতরে ফ্রিজটাতে একটা ঢেল মারলো, ঢেল মারার পরে ক্যাশ বাক্সটা টাইনে নিয়ে কিছু পোলাপান বাইরে গেল, আর কিছু পোলাপান এই মুড়া লুটপাট করে খাওয়া শুরু করলো আর নিয়ে যাওয়া শুরু করলো। নিয়ে যাওয়ার পরে তখন আমি যে আমরা চিল্লাই দেখে আমার বউরও মারছে, আমারও মারছে, আমার মেয়েরও মারছে, আমার মেয়ের জামাইরও মারছে, আমার পোলারও মারছে। মারার পরে আমরা সেনাবাহিনীর ক্যাম্পে গেছি। ক্যাম্পে যাওয়ার পরে সেনাবাহিনী করলো যে তোমরা বাসায় যেতে পারতেছো না, তাহলে আমরা একটা কাম করে দেই, আমরা এটা কোনো বিচার করি নাই, তোমরা এইটা নিয়ে কোর্টেও মামলা দিতে পারো, কিন্তু থানায় দিতে পারো, কোর্টেও দিতে পারো। তখন আমরা থানায় গেছি, থানায় যাওয়ার পরে আমাকে কোনো মামলা নেয় নাই, না নেওয়ার পরে আমরা এই মামলা কোর্টে দিছি। কোর্টের থেকে এই মামলা গেছে আশুলিয়া থানায়। আশুলিয়া থানায় যাওয়ার পরে আশুলিয়া থানা থেকে তদন্ত পরশু দিন গেল। পরশু দিন যাওয়ার পরে বাড়িওয়ালা আমাকে হুমকি দিতেছে যে তুই এই মুহূর্তে তোর মাল সাবানা নিয়ে এন থেকে বাইরে হয়ে যাবি। তখন আমি বলছি বাড়িওয়ালা যে মামা আমি এখন এই ভাঙ্গাচুরা জিনিস নিয়ে কোন জায়গায় যাবো, এই বিচারটা তো আপনিই করে পাইতেন মামা, আপনি করলেন না কেন? আমার ইতিম পোলা মামা, ইতিমের লগে এমন করলে করলে আল্লাহ সহ্য করবো না মামা।
আপনি এই মতন করেন না মামা। তারপরও কইতেছে যে তুই আজকে 10টার ভিতরে যাবি। তখন আমি বলছি যে আজকে 10টার ভিতরে আমি যাবো না, আমি যাবো আজকে কোর্টে, আমার কোর্টে দরকার আছে, আমার কোর্টে উকিলে ফোন দিছে, আমি ওই জায়গায় যাবো। এই কথা কয়ে আমি পলাইছি। কিন্তু মামা আমার জেলের জিনিস ভাঙছে, ক্ষতি করছে, আমার স্বামী নাই, আমার দুইটা পোলা পান, আমার পোলার বয়স যখন 14 দিন, আমার মেয়ের বয়স 1 বছর, তখন আমার স্বামী মারা গেছে। আমি কিস্তি মিস্তি উঠিয়া আমার পোলারে আমি ওই জায়গায় বসেছি। আমার দোকানটার কোনো নিশ্চিন্ত রাখে নাই, কোনো প্রমাণে নাই যে এটা আমার দোকান। সব কিছু ভাঙে চুরে তছনছ করে দিছে। ওয়ারেন্ট বেড়াইছে, অহনো আসামিরা দিব্যি ঘুরে বেড়াইতেছে। আসলে থানা পুলিশ কিছু করতেছে না। আরো বাড়িওয়ালা ওই পোলা পানরা আমার পোলা পোলারে ধুমকি দিতেছে, আজকের দিনের ভিতরে আমার ঘরে যাইবার না গেলে আমার ঘরে মাইরা ফেলাইব, মেলা কিছু করতেছে আমাদের লগে। আগে আগে আওয়ামী লীগ করছিল, এখন বিএনপি করতেছে, কিছু পোস্টারও আছে তখন। আগে আওয়ামী লীগ করছে, এখন বিএনপি করতেছে, তারা এই কাম করতেছে।
তারাই করতেছে।